কি করছ তুমি এগুলা দিয়ে?
আর খেলা করতে এলো না।
এটা কেমন খেলা হ্যাঁ? দুই হাতে শপিং, পায়ের মধ্যে শপিং, হুম? হুম?
বাবা করলা খেতে কেমন লাগে?
যেতে আগে
কি লাগে?
যেতে আগে তালা
হুম। হুম। তুমি করলা খাবে না? করলা মিষ্টি তো। তুমি খেয়েছো কখনো করলা?
না খাইনি।
তাহলে কীভাবে জানলে? হুম?
মামা আমার হাতে কাটে গেটে পায়ে কাটে গেটে জানাই খাবেন ভক্তি
হুম। ও হাতে কাদা লেগেছে, পায়ে কাদা লেগেছে জন্য তুমি শপিং করেছো? তোমার মুখে কি লেগে আছে?
ওকে ছোট দেখে আছে।
কেন? কে কে লাগালো? কে লাগিয়েছে? এই তো মুখ তো এলোমেলো হয়ে গেল মা। হুম? এটা কি করছ তুমি?
দাদা হ্যালো বলছি।
হুম। হ্যালো বলছো? হুম, আবার কি?
হ্যালো বলছি।
আর আর সব কোনো কিছু নষ্ট করে না পাখি।
নটটা করবো
কেন করবে?
বা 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 আমাউ।